তোমাদের জন্য কোর্স প্ল্যানটা hmm B C S basic course, detail course outline and and exam plans. হ্যাঁ, এখানে আমাদের কয়টা স্টেপ টোটাল? স্টেপ ওয়ান আমরা কি দেখাবো, এটা হচ্ছে মানুষ সহজে বোঝার জন্য লিখছি। আসলে স্টেপ ওয়ান কি সেটা প্রথম আজকের ক্লাসের শুরুতে কমপক্ষে দশ মিনিট বলছি আমি। তুমি গেজেটেড কর্মকর্তা হওয়ার জন্য তোমার যে গ্যাপগুলো এগুলো কভার করা, এটাই হচ্ছে আসলে স্টেপ ওয়ান এর কাজ। এখানে শুধু প্রিলি না, এখানে টেক্সট বই ভিত্তিক প্রিলিউ লিখিত, আবার এখানে কিসের কাজ থাকবে, ভাইবার জন্য কাজ থাকবে। স্টেপ টুটা কি? এখন আমরা তো আমি তো শুধু তোমাকে মেধাবী বানাবো, তোমার রাইটিং স্কিল ডেভেলপ করব, তোমার তুমি যে কোনো কিছু লিখতে পারবা, যে কোনো বিষয়ে কথা বলতে পারবা, যোগ্য বানাবো, কিন্তু তুমি পরীক্ষায় টিকবা না, হবে? এবং পরীক্ষায় ভালো করবার জন্য যে টাইপের পরীক্ষা দিতে যাবো ওই এক্সাম ওরিয়েন্টেড একটা প্রিপারেশনের দরকার আছে না? এক্সাম ভালো করার জন্য এক্সাম ওরিয়েন্টেড প্রিপারেশনের দরকার আছে না? এই জন্য এখানে রিটেনের যে প্রশ্নগুলো থাকবে, প্রশ্নভিত্তিক কাজ করা হবে, প্রশ্ন অ্যানালাইসিস করা হবে, প্রশ্ন সর্টিং করা হবে, প্রশ্ন নিয়ে পড়ানো হবে এবং প্রশ্নভিত্তিক পরীক্ষা হবে, শুধু রিটেন পরীক্ষার প্রশ্নগুলো। তাহলে পরে সিলেবাস এবং প্রশ্নের সাথে মিলিয়ে যদি শুধু প্রশ্নগুলো আমাদের শেষ হয়ে যায়, আমাদের preparation almost sixty to seventy percent শেষ। এর আগে তো একটা বেসিক থাকবে, তার মানে তোমাকে আমি এই দুই ধাপের মধ্যে অলমোস্ট রিটেনের ফুল প্রিপারেশন তোমার হয়ে যাবে। প্রিলি প্রিলিটা হাসতে হাসতে যেন পাস করো। এবার দেখো প্রিলি ফুল ফুল কোর্স, তার মানে আটচল্লিশে যখন প্রিলিমিনারি কোর্স শুরু হবে, ওখানে লেকচার ওয়ান থেকে লেকচার ওয়ান টোয়েন্টি ফাইভ, এই ওয়ান টোয়েন্টি ফাইভ বলতে একশো পঁচিশটা পর্যন্ত টোটাল কোর্সটা থাকবে। এটা পুরো এমসিকিউ এবং এগুলো তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে তখন। হ্যাঁ হ্যাঁ এবার এই কোর্সটাতে স্টেপগুলো তোমরা আরো একবার খেয়াল করো। এই জিনিসটা এখানে কি লিখেছি, স্টেপ ওয়ান প্রিলি বেসিক কথা লিখে দিয়েছি। প্রথম ধাপে টেক্সট বই ভিত্তিক পড়ানো হবে যাতে শিক্ষার্থীদের প্রিলি লিখিত ওই পরীক্ষার ভিত শক্তভাবে কি হয়, তৈরি হয়। এ ধাপে সবগুলো পরীক্ষা লিখিত হবে, সবগুলো পরীক্ষা। এই জন্য আবারও বলে দিচ্ছি, অনলাইনে যারা শুনছো, অফলাইনে যারা আছো, আনলিমিটেড স্টুডেন্ট ভর্তি নিব না। এই কোর্সে যেভাবে আমরা একটা ডিসকাউন্ট দিয়েছি, প্রথম দিকে আমরা শুরু করার সময় যেন একটা মোটামুটি টার্গেটের সংখ্যা দিয়ে শুরু করতে পারি। কয়েকদিন পরে দেখবা ডিসকাউন্ট তো আর নেই, কারণ আমরা আনলিমিটেড স্টুডেন্ট নিব না। কারণ এখানে কাটা, এটা কি সোজা কথা নাকি? এটা স্কুল নাকি? একটা স্কুলেও তো মানসম্মত খাতা কেটে দিতে পারবে না, কথা বুঝছো? এটা অনেক খরচের ব্যাপার আছে এখানে। খাতাগুলো কাটবে, টিচারদের খাতা টাকা দিতে হবে না। হ্যাঁ, শিক্ষার্থীদের ভাইবা দক্ষতা বৃদ্ধির জন্য এখানে কি কি থাকবে? ডিবেট, যে লজ্জা পাও তাকেও ইজি করে নেওয়ার জন্য একটা এনভায়রনমেন্ট তৈরি করবো এবং গ্রুপে গ্রুপে ভাগ করে কাজ করবো, প্রেজেন্টেশন ওয়ার্কশপ করানো হবে। হুম, এই বেসিক কোর্সের ক্লাস দেখো, প্রতি যতটা ক্লাস ততটা পরীক্ষা, প্রত্যেকটা ক্লাস শেষ করার পরে ওই ক্লাসের উপর একটা কি থাকবে, রিটেন পরীক্ষা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে এভাবে। এটা গত ক্লাসে আমি ব্যাখ্যা দিয়েছি, গত ক্লাসে এই স্টেপটা দেখানো হয়নি।
এটা ওই যে শীটের শেষে ছিল বলে আমার ওটা দেখাইতে আমি প্রেজেন্টেশনে খেয়াল করে নেই। এই ধাপে বিসিএস লিখিত পরীক্ষার সিলেবাস বিশ্লেষণ ও বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস সমাধান সহ প্রিলি কোর্স করার আগে আমরা এই কাজগুলো করাই ফেলবো। এখানে ক্লাস সংখ্যা একটু কম, কারণ এখানে যে পড়াগুলো ওগুলো আমরা আগে পড়াই ফেলছি, এখানে শুধু প্রশ্নগুলো দেখাবো, প্রশ্নগুলো অ্যানালাইসিস এবং এগুলোর উপর। এটা হচ্ছে এই যে কথাটা আমি বলছি, বিসিএস cadre হওয়ার জন্য যে সকল যোগ্যতা ডেভেলপ করা দরকার, এই জিনিসগুলোই এই কোর্সে প্রথম ধাপে আমরা শেষ করাবো। স্টেপ থ্রিতে এসে একটা ফুল কোর্স, এই ফুল কোর্সটা কিরকম এটা তুমি দেখো। এখানে ক্লাস, এগুলো প্রত্যেকটা ক্লাসের জন্য একটা একটা লেকচার শিট থাকবে, প্রিন্টেড শিট। হুম, তারপরে এখানে ক্লাসের সংখ্যা অনেকগুলো বেশি, কারণ প্র্যাকটিসের জন্য করতে হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাবে কিছু ক্লাস সহজ, তুমি ক্লাস না করেও জাস্ট পরীক্ষাটা দিয়ে গুছিয়ে ফেলতে পারবা, লাইব্রেরিতে পড়বা ওরকম। হ্যাঁ, এখানে ক্লাসের সংখ্যা এই জিনিসটা এভাবে থাকবে। এরপরে এটা প্রিন্ট করার জন্য এই জন্য কালার এভাবে গত ব্যাচের আল্লাহর রহমতে আমাদের এটা হচ্ছে থার্টি ওয়ান ব্যাচের সংবর্ধনা আজকে, মানে এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যোগাযোগ করে অবশ্যই ভর্তি কনফার্ম করো। কালকেও কিন্তু তোমাদের জন্য একটা ক্লাস আছে। কালকে ক্লাস কি কোন স্যার নেবেন? হ্যাঁ, কালকে ক্লাস নেবেন বক্কর স্যার, ইনি অসাধারণ পড়ায়। আজকের ক্লাস টাইপের ক্লাসই হবে, মানে আজকের ক্লাস আমি কোনো রস দিই নাই, রং দিই নাই, ডং দিই নাই, আসল আসল মূল কোর জিনিসগুলো তুলে ধরছি। উনি ওই টাইপের স্যার, উনি অত ওরকমই না, ওই পড়ানোর বিষয়টা ভালো জানেন, অসাধারণ এডুকেশন ক্যাডারের একজন ইয়াং। তো আশা করি অবশ্যই সকালে কালকে ক্লাসটাও করো, এবং আজকে কালকের মধ্যে অনলাইন অফলাইনে যারা আছে সকলেই এডমিশনের জন্য ইয়া হও। আমি এটা নিয়ে আমি কখনোই এডমিশন এইগুলো টেগুলো নিয়ে কথা বলি না, এই ব্যাপারটা নিয়ে আমি বেশি উচ্ছ্বসিত, এবং আমরা ওরকম রেসপন্সও কিন্তু আছে। অনলাইনে যে পরিমাণ রেসপন্স, মানে ও পরিমাণে স্টুডেন্ট না কিন্তু সম্ভব না, আসলেই সম্ভব না। কারণ আমি খাতাগুলো কেটে দিব কেমনে? আমাদের নির্দিষ্ট একটা সংখ্যা আছে, সবাই সকলে যোগ করে ফেলো। আর কারো কোনো প্রশ্ন থাকলে করো, অনলাইন অফলাইন যে কোনো আমাকে প্রশ্ন করতে পারো। বলো। অফলাইনে অনেকক্ষণ অনেকক্ষণ ক্লাস করছো এবং অনলাইনে একজন আগে অনলাইনে করো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমাদের যে এই ক্লাসটা নেবেন, এই ক্লাসের রুটিনটা মানে এটা কি আমাদের অ্যাডভান্স আগে দিয়ে দিবেন?
হ্যাঁ, পুরো মাসের রুটিন থাকবে।
আর আরেকটা বিষয় হচ্ছে কি স্যার, যে বিষয়টা বলবো, ওই যে সিট গুলা, ওই সিট গুলাকে আমাদের সম্পূর্ণ একবারে দিবেন নাকি যেদিন ক্লাস হবে সেদিন ওই ওই লেকচারের টপিক অনুসারে সিটটা আমাদের প্রোভাইড করবেন, নাকি একেবারে সবগুলো সিটগুলো দিয়ে দিবেন পিডিএফ আকারে?
হ্যাঁ জি, হুম, হ্যাঁ, এখানে দুইটা বিষয়। হ্যাঁ, হচ্ছে বেসিক মানে দুই বছর, আর একটা হচ্ছে প্রিলি। হুম, তো প্রিলি যখন তখন আপনাদেরকে একশো পঁচিশটি শিট প্রিন্টেড এগুলো একসাথে দিয়ে দেওয়া হবে, এবং এটা আটচল্লিশতম বিসিএস এর সাথে আপডেটেড শিট গুলো দেওয়া হবে, এখন না।
মানে এই কোর্সটা আসলে দুই ধাপের, মানে এখানে যে অনেক এত কম টাকায় এরকম দুই বছরের একটা কোর্স, এটা আপনার কাছে মনে হচ্ছে যে অনেক টাকা, কিন্তু আসলে একটা প্রিলি কোর্সে যখন পাঁচ হাজার টাকা বলে ইজিলি ভর্তি হয়ে যায়, কিন্তু এখানে দুই বছরের আসলে দুইটা কোর্স একসাথে ছয় হাজার টাকা দিয়ে অনলাইনে দিচ্ছি, এটা মানে অনেক কম, ব্যাপারটা এরকম। তো আর বেসিক কোর্সে যেগুলো শিট দেওয়া হবে এগুলো পিডিএফ, এই এক্ষেত্রে এখানে বেশিরভাগ ক্ষেত্রেই শিটগুলো যেই শিক্ষক ক্লাস নেবেন শিক্ষকের সাথে রিলেটেড, উনি ক্লাসের আগে দিবেন, এই জন্য এগুলো অনেক আগে দেয়, আর কোনো জায়গা নেই। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে ক্লাস নিবেন কিরকম জানেন, প্রতিটা বিষয়ে যিনি যে বিষয়টা সবচেয়ে ভালো পড়ান, ম্যাথ এ দেখা যাচ্ছে একজন উচ্চতর গণিতগুলো অনেক বেশি ভালো পড়ান, ইন্টারন্যাশনাল একজন ইন্টারন্যাশনাল অনেক ভালো পড়ান, বিজ্ঞান একজনের ফিজিক্স পার্ট ভালো পড়ান, একজনের কেমিস্ট্রি পার্ট ভালো পড়ান, যে যেটা ভালো পড়ান সবচেয়ে ভালো পড়ান যিনি, উনাকে নিয়ে ক্লাস দেবো। সে বাংলাদেশের ঠাকুরগাঁও থাকুক, ঠাকুরগাঁও থাকুক, উনি মিরপুরে থাকুক, ফার্ম গেটে থাকুক, আর চিটাগং থাকুক, আর কক্সবাজার থাকুক, যেখানেই থাকুক, দেশের যে প্রান্তেই থাকুক, যিনি যিনি যেই অংশটা ভালো পড়ান ওনাকে এনে এই ক্লাস দেওয়া হবে। কথা বুঝছো? কমিটমেন্ট কখনো ব্রেক হবে না, সর্বোচ্চ চেষ্টা থাকবে ইনশাল্লাহ। এর এবিলিটি আছে, সক্ষমতা আছে, ক্যাডার ভালো ক্যাডাররা ক্লাস নিবে, ক্যাডার বানানোর ফ্যাক্টরিতে আমরা, কথা বুঝছো? প্রতি বছর আমার এখান থেকে দেড়শো দুইশো ক্যাডার হয়, দেশের টপ top cadre গুলো আমরা বানাই, তো আমার কাছে আর কিসের অভাব, আমি বুঝতে পারছি? সুতরাং এগুলো নিয়ে তোমাদের টেনশনের দরকার নাই, the best most quality ইনশাল্লাহ পাবে। এরপর বলো অনলাইন এবার, আচ্ছা বলেন, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, ক্লাসগুলো কি রেকর্ড থাকবে? পরবর্তীতে কি আমরা দেখতে পারবো এগুলা?
ক্লাস ক্লাসগুলো যতদিন আপনার কোর্স শেষ হয় নাই, মানে আপনি যতদিন ক্যাডার হন না ততদিন রেকর্ড থাকবে, অনেক সময় পরে কমপক্ষে আপনি বিসিএস cadre হওয়ার পর্যন্ত থাকবে, কারণ এখানে প্রথম কোর্সের শুরুতেই ভাইবার জন্য কাজও থাকবে, তাহলে আপনার শেষ সময়েও জিনিসগুলো লাগতে পারে। এই জন্য কমপক্ষে তিন বছর বা আপনার চাকরি হওয়া পর্যন্ত পাবেন, এই নিয়ে কোনো টেনশন নাই, কোনো কনফিউশন নেই। এবার অফলাইন থেকে একটা প্রশ্ন নিয়ে
স্যার এই ভিডিওগুলো দিবেন হচ্ছে কিসের মাধ্যমে স্যার? এই ভিডিওগুলো আমাদের দিবেন হলো কিভাবে, গুগল ড্রাইভে নাকি কিভাবে বাকি যে ক্লাসগুলো হবে?
আজকের ক্লাস, হ্যাঁ হ্যাঁ না না ড্রাইভে না, এখানে আপনাদের যে বিষয় এখানে হচ্ছে প্রত্যেকের মোবাইলে গুগল ক্লাসরুম একটা অ্যাপ আছে, গুগল ক্লাসরুম একটা অ্যাপ আছে, এটা একটা অ্যাপ, এই অ্যাপের মধ্যে যারা অ্যাডমিটেড স্টুডেন্ট তারা সকলে কানেক্টেড থাকবে। ওখানে ক্লাস ওয়ার্ক একটা অপশন আছে, ওখানে সবগুলো ভিডিও একসাথে কানেক্টেড থাকবে, অর্থাৎ ভিডিওগুলো ইউটিউবে প্রাইভেট থাকবে, কেউ দেখবে না, শুধু আপনারা দেখবেন।
হ্যাঁ।
আপনাদের ওখানে লিঙ্ক থাকবে, ওখানে আপনি ক্লিক করে করে ক্লাসগুলো সাবজেক্ট ওয়াইজ দেখতে পাবেন এবং সবসময় ওখানে থেকে যাবে। কিন্তু যেগুলো পেইড কোর্স এগুলোতে ক্লাসগুলো থাকবে।
হ্যাঁ স্যার, এই যে আমাদের যে বিভিন্ন ক্যাডার গুলো আছে, পররাষ্ট্র ক্যাডার, মানে এরকম অনেক ক্যাডার আছে স্যার, এই রিলেটেড তো আমরা অনেক কিছু জানি না। মানে ওই হিসেব করে কি আমাদের ভর্তি হতে হয় বা মানে সিলেবাস বা এই এই টাইপের কিছু থাকে, মানে এগুলো আমাদের আসলে জানা নাই।
না না ওরকম কিছু না, বিসিএস হচ্ছে সবার জন্য একই। বিসিএস হচ্ছে যারা জেনারেল ক্যাডার, এখানে নয়শো নম্বরের রিটেন পরীক্ষা হবে, এখানে সবার জন্য সমান। আপনি বিসিএস মনে করেন পররাষ্ট্র, পুলিশ, হ্যাঁ, আপনি অথবা আপনি যদি শিক্ষাও দেন, মানে যে বিসিএস দেন না কেন আপনার সিলেবাস একই, পড়া একই, সবকিছু একই,
তো সাবজেক্ট তো একই।
সাবজেক্ট একই। হ্যাঁ, শুধুমাত্র ধরেন মনে করেন আপনি ডক্টর, হ্যাঁ, আপনি এখানে বিসিএস পররাষ্ট্র, বিসিএস পুলিশ, তারপর বিসিএস কাস্টমস, বিসিএস অডিট, এই টাইপের জেনারেল ক্যাডারের জন্য পরীক্ষা দিবেন।
স্যার এটা কি?
পাশাপাশি আপনি ডাক্তারি যে পোস্ট আছে তার জন্যও পরীক্ষা দিবেন। আপনার নয়শো নম্বরের পরীক্ষা হবে এই জেনারেল, এগুলো সবার জন্য একই। আপনার যে সাবজেক্ট থেকে আপনি পাশ করছেন ওই সাবজেক্টের দুইশো নম্বর এক্সট্রা পরীক্ষা দিতে হবে, কিন্তু মূল বিষয়গুলো সবার জন্য একই। আর কোচিং করতে করতে এগুলো এখানে যেহেতু এই প্ল্যাটফর্মে যারা পড়াবেন এখানে অলমোস্ট সবাই ক্যাডার, আপনি অনেক কিছু জেনে যাবেন। এই জায়গাটাতেই তো অন্য প্ল্যাটফর্মের সাথে আমাদের পার্থক্য।
স্যার বলছিলাম কি ক্লাস তো স্যার শুক্রবারে আর শনিবারে এই সাপ্তাহিক এই দুই তিন দুই দিন হবে। আর একদিন হচ্ছে আমাদের ইয়া করবে, আর একদিন আমাদের টেস্ট নেবেন।
দুই দিন ক্লাস, হ্যাঁ, একদিন পরীক্ষা, হ্যাঁ জি।
এখন টেস্টটা নিবেন মানে কি দিনের বেলা না রাত্রের বেলা, এবং কি লেন্থ কিরকম কি স্যার?
না, টেস্ট চব্বিশ ঘন্টার জন্য খোলা থাকবে, কারণ টেস্ট যেহেতু রিটেন এবং অনেকে অনেক ধরনের ব্যস্ততা থাকতে পারে, এই জন্য ক্লাস টেস্ট ওপেন থাকবে, মানে টেস্ট ওটাকে আমরা ক্লোজ করে দিব না। এই যেহেতু আমরা বেসিক, এখানে দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে রিটেন আর একটা পার্ট হচ্ছে এমসিকিউ।
হ্যাঁ
এমসিকিউ হবে এটা আটচল্লিশের সাথে।
হ্যাঁ।
রিটেন পার্টের মধ্যে যদি আমি ক্লোজ বা স্পেসিফিক টাইম করে দিই তাহলে স্টুডেন্টরা থাকবে না। আমরা যদিও বলে দিব এতটা থেকে এতটা পরীক্ষা, কিন্তু এরপরে ওপেন থাকবে, কেউ যদি ওই টাইমে অ্যাটেন্ড করতে না পারে আলাদা করে পরে দিতে পারবে। এখানে একটা ব্যাপার আছে, এখানে টাইমটা আমি যদি এক ঘন্টার মধ্যে দিতে হবে ওরকম ধরে না দিয়ে আমরা আমাদের যে অ্যাপ, এটা অনেক মানসম্মত অ্যাপ, ইন্ডিভিজুয়াল টাইম সেট করা থাকে। আপনি পরীক্ষা শুরু করেছেন আপনার জন্য দুই ঘন্টা, এখন আরেকজনে বারোটায় শুরু করলো তার জন্য যত যতক্ষণ থেকে শুরু করেছেন তখন থেকে দুই ঘন্টা এরকম টাইম স্পেসিফিক করা আছে। এই জন্য
স্যার, অনলাইন আর অফলাইনে কি ক্লাস একসাথে করা যাবে?
হ্যাঁ, না একসাথে করা যাবে না, মানে যদি অফলাইনে হন আপনাদেরকে অনলাইনে লিঙ্ক দিব না, হয়তো রেকর্ডের রেকর্ড দেখার সুযোগ থাকবে, লাইভ দেখার সুযোগ দিব না, কারণ স্টুডেন্টরা যদি ক্লাসে না আসে হ্যাঁ তাহলে অনেক কাজ হবে না। এখানে আমাদের যেহেতু রিটেন কাজ করাইতে হবে, আনলিমিটেড কাজ করার কোনো সুযোগ নাই। আর একটা টার্গেট হচ্ছে এখানে একশো জন, একশো জন এই জন্য ক্যাডার হয়, কাজ তো ওরকম কাজ আপনি করবেন। আমার কোনো আমি তো একটা মেকানিজম রেডি করা, মেকানিজম আমরা রেডি করে দিয়েছি এবং আপনাকে টাইট দেওয়ার জন্য স্ট্রং মানুষজন রেখে দিয়েছি, হ্যাঁ এদিক ওদিক যাওয়া যাবে না। আবার এমন ভাবে ডিজাইন করছি যেন আপনার একাডেমিক পড়ায় কোনো ধরনের হ্যাম্পার না হয়, আপনি হাসতে হাসতে কাজগুলো শেষ হবে। এক্স্যাক্টলি what you need, যা দরকার তা করার যে একটা কাজ এবং বাছাই করা। যেমন এখানে আমি গত ক্লাসে যে কোর্স প্ল্যান দেখাইছিলাম, অনেকেই তো কোর্স প্ল্যানটা ওভাবে দেখেন নাই। কোর্স প্ল্যানের মধ্যে এখানে কিছু বিষয় আছে, এই যে দেখেন, এই যে এই শব্দ, শব্দ গঠন প্রক্রিয়া, ধ্বনি ও বর্ণ, ধ্বনি পরিবর্তন, তাহলে বাংলা ব্যাকরণ এখানে কয়টা পার্ট রাখছি? ছয়টা না? তাহলে এত ব্যাকরণে এত কিছু থাকতে আমি এই ছয়টা কেন রাখছি? এখানে একটা এমন গবেষণা আছে, এই ছয়টা পার্ট এগুলো সবগুলো বিসিএস রিটেন সিলেবাসে আছে, আবার জিনিসগুলোকে এমন ভাবে রাখছি যেন বিসিএস প্রিলিতেও কাজ হয়ে যায়। এগুলো আন্দাজি কিছু জিনিস আমরা এখানে আন্দাজ বই থেকে দেখে দেখে কিছু জিনিস লিখে দিলাম ওরকম না তো, প্রশ্ন দেখতে হয়েছে, সিলেবাস দেখতে হয়েছে, প্রিলি সিলেবাস, রিটেন সিলেবাস, ভাইভাতে কোন জিনিসটা কিভাবে আসে এরকম করে। এই দেখেন, মানে বাংলা সাহিত্যের লেখকের মানুষের কি অভাব আছে আপনি বলেন? আপনি যদি একটা প্রিলি গাইড কিনেন, ওখানে প্রায় একশো চল্লিশ থেকে দেড়শো জন রাইটার আছে, কিন্তু এখানে রাইটার কয়জন? এরকম কেন? নিশ্চয় সবকিছুতে কিছু কারণ আছে এবং কিছু গবেষণা আছে। আমি এগুলো আমরা মানে এমন ভাবে করেছি, আপনি পড়বেন নির্দিষ্ট, মনে করেন এই পাঁচ নাম্বার শুধু কয়জন, যেদিন পরীক্ষা ওই দিন সকালে যদি এক ঘন্টা পড়ে আসেন আপনি খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবেন। কথা বুঝতে পারছি? অর্থাৎ এমন ভাবে একাডেমিক পড়াও পড়তে হবে, আবার বিসিএসটাও বোঝানো হয়। অর্থাৎ বিসিএস এর জন্য এই কথাটা অন্তত আপনি সবসময় শুনেছেন, যা পড়বেন তার চেয়েও যা বাদ দিবেন তা ইম্পর্টেন্ট। এখন কি বাদ দিতে হয় সেটা তো কেউ বলে না, বুঝছেন? আমরা এক্স্যাক্টলি সে কাজটাই করেছি, যা লাগবে তা পড়বো, অপ্রয়োজনীয় কোনো পড়া পড়বো না, আবার এদিকে দক্ষতাও ডেভেলপ হবে। যেমন ইংলিশটা কত স্মার্টলি আমরা ডিজাইন করেছি দেখেন, ইংলিশে জাস্ট এখানে ক্লাস রাখছি কয়টা? ছয়টা। যদিও এখানে কিছু ক্লাসের ক্ষেত্রে একটু হয়তো আমাদের এক্সট্রা সলভ ক্লাস লাগবে, যেমন আজকের ক্লাসটা সলভ ক্লাস লাগবে, কারণ এখানে আমি নাউন প্রোনাউনের কিছু কাজ রেখে দিয়েছি, তাহলে ওটাকে আমরা বলবো সলভ ক্লাস। হ্যাঁ, আবার এখানে এখানে আছে কি পার্ট টু তে ইংলিশে কি আছে? রাইটিং বলেন না, রাইটিং। তাহলে রাইটিং এর মধ্যে এই জিনিসগুলো, এই জিনিসগুলোর জন্য আপনি বাংলাদেশে কোথায় একটা কোর্স বের করেন তো, এই জিনিসগুলো শেখানো হয় একটা কোর্স বের করেন তো, আপনার পুরো টাকার অর্ধেক টাকা তো শুধু এখানে দিতে হয়। কথা বুঝতে পারছি? হ্যাঁ, তারপরে দেখেন রিডিং। তাহলে স্যার ইভেন আমি এই কথাটা এভাবে বলছি কেন জানেন? আপনি যদি আইএলটিএস কোর্স করেন, আইএলটিএস কি এগুলো শেখানো হয়? আইএলটিএস কি আপনার ট্রান্সলেশন শেখানো হবে? আইএলটিএস আপনাকে শিখাতে হবে English to English, English to Bangla, তার আইএলটিএস কোনো কাজ নাই। বুঝতে পারছি কিনা? হ্যাঁ, আইএলটিএস হয়তো রিডিং শেখানো হবে, এটা শুভ হুবহু আইএলটিএস এর সাথে মিল, কিন্তু এই জিনিসটা আপনি কই পাবেন? তারপরে হচ্ছে স্পিকিং। স্পিকিং এ স্পোকেন কোর্সের মধ্যে যে ফান্ডামেন্টাল জায়গাগুলো শেখানো হয়, অ্যাডভান্স লেভেলের স্পিকিংটা আপনাকে কোথায় করাবে? ব্যাপারটা বুঝতে পারছি? এই যে ব্যাপার, শুধু ইংলিশ, ইংলিশের জন্য তো এখানে বারো হাজার টাকা দিয়ে ভর্তি হওয়া দরকার, অন্যগুলো বাদ দেন, পরীক্ষাগুলো বাদ দেন। বুঝতে পারছি? অন্যভাবে এখানে সবকিছু এখানে বেসিক বই থেকে পড়া, এই জিনিসটা যেহেতু আমরা আপনাদেরকে পিডিএফ দিয়ে দিব, ওখান থেকে আপনারা দিবেন। আবারও রিকোয়েস্ট করবো, আমাদের কোর্স প্ল্যান আপনি কোথাও শেয়ার করবেন না, কারণ এখানে দেখে আপনার মনে হচ্ছে কিছু অধ্যায়ের নাম ওরকম না, এগুলো আমরা অনেক সময় দিয়ে পরিশ্রম করে বের করে ইয়া করছি। কোর্স আউটলাইন কোথাও ফেসবুকে শেয়ার দিবেন না, বুঝতে পারছি?
আর কোনো একজন বন্ধু ভর্তি হতে চাচ্ছে তাকে দিতে পারেন।
স্যার
হুম, বলেন।
স্যার স্যার টেক্সট বইগুলো কি কিনতে হবে আমাদের?
জি হ্যাঁ, টেক্সট বই তো সহজ, আপনি চার পাঁচশো টাকা দিয়ে সবগুলো বই কিনে ফেলবেন। আর একটা হচ্ছে টেক্সট বইগুলোর কোন ভার্সনটা লাগবে এগুলোর সবগুলো পিডিএফ আমরা কিন্তু আপনাদের ওই যে যেই গুগল ক্লাসরুমে যে অ্যাপের মধ্যে আপনাদেরকে সংযুক্ত করব, ওখানে আমরা পিডিএফ দিয়ে দিব। বলেন, প্রশ্ন বলেন।
স্যার
স্যার ভাইবার যে ব্যাপারটা ওদের অনলাইনে করাবেন নাকি আমাদের?
একটু অনলাইন অনলাইনে একটু থাকেন, আমি একটু অফলাইনে একটা প্রশ্ন নিচ্ছি।
ও।
হ্যাঁ, আবার দেখতে পারবেন। ঠিক আছে, এটা ব্যবস্থা করবো, এটা তো একটু সহজ, আলাদা একটা গুগল ক্লাসরুম করে। আর ভাইভার বিষয়টা হচ্ছে অনলাইনে এখানে ডিবেট হবে, ডিবেট এগুলো জুমে হবে না, এগুলো হবে স্ট্রিম ইয়ার্ডের মাধ্যমে। স্ট্রিম ইয়ার্ডটাও আমরা পেইড ভার্সনে আমরা করব, আমরা গ্রুপ করে দিব, আমরা এখান থেকে ফোনে যোগাযোগ করবো। আপনাদেরকে মডারেশনের জন্য, আপনাদেরকে এই মানে কেয়ার করার জন্য অবশ্যই এখানে আলাদা একজন মানুষ আছে, উনি যোগাযোগ করবে। তুমি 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 এই গ্রুপ জুমে এদিক থেকে বক্তব্য রাখবেন, এদিক থেকে বক্তব্য রাখবেন, ওইভাবে না করে আমরা সবাই সবাইকে দেখবো, এরকম করে ডাইরেক্ট টেলিভিশন প্রোগ্রামের মতো করে লাইভ করব এবং মডারেটরদেরকেও আপনারা দেখতে পাবেন। যেমন আমরা এগুলো নতুন করছি এরকম না, এরকম ডাইরেক্ট সরাসরি লাইভ আমাদের ভাইভা ব্যাচ আছে তো অনলাইনে। অনলাইনে আমরা ভাইভা কিভাবে নিই, আমরা আমরা টিচাররা বোর্ডে বসি, স্টুডেন্টরা ওখান থেকে জুম অ্যাড হয় বা স্ট্রিম অ্যাড হয়, ওখান থেকে সরাসরি প্রশ্ন করছি, লাইভ ভাইভার চেয়েও আরো সুন্দর করে ভাইভা নেওয়া যায়, এরকম আর কি। এবার আর কারো কোনো প্রশ্ন? আরো একজন প্রশ্ন করছিলেন অনলাইনে।
স্যার আমাদের যে ক্লাস কোর্স প্ল্যান অনুযায়ী কি প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে হবে?
হ্যাঁ, না ধারাবাহিকভাবে হবে না, এখানে একটা ব্যাপার আছে, এটা বলে দিই। দেখেন, মনে করেন ইংলিশে আজকে রুটিন অনুযায়ী হবে, পুরো মাসের একটা রুটিন থাকবে, রুটিন অনুযায়ী হবে। মনে করেন ইংলিশে আমি আজকের এই ক্লাসটা নিলাম, এটা একটা সলভ ক্লাস নিব। এখন দেখা যাচ্ছে আমি এর পরে একটা ক্লাস দিয়েছি রাইটিং এর। এখন রাইটিং এর মধ্যে কিন্তু এখানে একজন শিক্ষক নিবেন না, রাইটিং এর মধ্যে মনে করেন ট্রান্সলেশন আছে, রাইটিং এর মধ্যে মনে করেন এই যে স্ট্রাকচারাল রাইটিং এর জিনিস আছে, রাইটিং এর মধ্যে সেন্টেন্স এক্সপানশনের বিষয় আছে। এখন যেই স্যার সেন্টেন্স এক্সপানশন ভালো পড়ান উনি নিবেন, আবার যেই স্যার ট্রান্সলেশন ভালো পড়ান উনি নিবেন। এখন দেখা যাচ্ছে আরেকদিন আরেকটা প্যাসেজের প্যাসেজ পড়ান আরেকজন শিক্ষক, তাহলে দেখা যাচ্ছে একটা মাসের মধ্যে মনে করেন ছয় নম্বর ক্লাসটা আগে চলে আসতে পারে, এদিকে পনেরো নম্বর ক্লাসটা আগে চলে আসতে পারে, এরকম এলোমেলো হবে। তবে পুরো মাসের রুটিনটা দেয়া থাকবে কোন তারিখে ইংলিশের কোন লেকচারটা অনুষ্ঠিত হবে। আর এখানে এমন এমন অনেক বিষয় আছে যে বিষয়গুলোতে আপনার আগে পড়ে আসার কিছু নাই। যেমন সেন্টেন্স এক্সপানশন, এটা আপনি নিজে কি পড়বেন, এটা কতগুলো মেথড, এটা একটা মেথড আপনাকে শিখাবো আমরা এবং আপনাকে কাজ করাবো। হ্যাঁ, সুতরাং ওখানে কিছু পড়ে আসার নাই। আর যেগুলোতে পড়ে আসার অনেক কাজ থাকবে ওগুলোতে রুটিনের মধ্যে লেখা থাকবে অমুক বইয়ের অমুক তারিখ, অমুক বইয়ের এই চ্যাপ্টারের এই এই পেজ পড়ে আসেন, এরকম স্পেসিফিক লেখা থাকবে। হ্যাঁ, বুঝতে পারছি?
জি স্যার, ধন্যবাদ।
হ্যাঁ জি।
ওই নাম কি দেওয়া যাবে
আরেকটা প্রশ্ন ছিল যে স্যার,
থেকে কি পড়াবেন?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলা দেওয়া থাকবে, আগে থেকে বলা দেওয়া থাকবে। মনে করেন সাধারণ জ্ঞানের নাইন টেনের বিজ্ঞান বই, বিজ্ঞান বইয়ের অমুক চ্যাপ্টারের অমুক পরিচ্ছেদ বা অমুক পরিচ্ছেদের অমুক অধ্যায়, এরকম স্পেসিফিক করা থাকবে। ওটা আপনারা একবার রিডিং পড়ে রাখলেন, তারপরে টিচার এসে ব্রিফ করবে টিচারের জিনিসগুলো থেকে কিভাবে রিটেনে প্রশ্ন আসে, কিভাবে প্রিলিতে প্রশ্ন আসে, এবং কোনো কোনো ডিফিকাল্ট জায়গা থাকলে এটাকে ক্লারিফাই করা, সবকিছুই করবেন। এবং ক্লাস কিভাবে হবে, আপনি আজকের ক্লাসটা যারা করেছেন এটা তো বুঝতে পারছেন না, এখানে ক্লাসগুলো জাস্ট লেকচার শিট থেকে কিছু জিনিস পড়ানো, কিছু জিনিস লিখে লিখে পড়ানো ওরকম না। এখানে আসলে প্রবলেম সলভ করে আপনাকে ভিত্তি থেকে গোড়া থেকে তুলে আনার যে কাজ, এটা আমরা করবো।
স্যার
স্যার আর একটা
সেটাই।
নাইন টেনের যে বিজ্ঞান বইগুলো আছে ওগুলা যদি বাসায় থাকে, তারপরেও কি আমাদের আপডেট যে ভার্সন গুলা, মানে নতুন যে বের হয়েছে ওগুলা কিনতে হবে?
জি লাগবে না, লাগবে না, নতুন কয়েকটা লাগবে, ওগুলো জাস্ট আমরা আমরা উল্লেখ করে দিব।
হ্যাঁ স্যার, আমাদের অনলাইনের কোর্স ফিটাও বলে দেন, অনেকেই মানে কমেন্ট করতেছে দেখতেছি।
হ্যাঁ, অনলাইনে আমাদের অনলাইনে কোর্স ফি হচ্ছে ছয় হাজার টাকা। এখানে কোর্সের মেয়াদ হচ্ছে দুই বছর, দুই বছর। আপনাদের যে একশো পঁচিশটি প্রিন্ট শিট এগুলো দেওয়া হবে আটচল্লিশের সাথে। প্রথম যে বছর, প্রথম বছরে আপনাদের যে টেক্সট বই, বই ভিত্তিক পড়ানো হবে, বইয়ের পিডিএফ এবং বই ভিত্তিক পড়ানো হলেও শিক্ষকের প্রয়োজনীয় নোট, এগুলাকে আমরা শিট বলবো না, ফার্স্ট ইয়ারের গুলাকে আমরা বলবো নোট, সেকেন্ড ইয়ারের গুলো আমরা শিট বলবো, কারণ ওগুলো আমরা প্রিন্ট করে আপনাদেরকে হাতে হাতে দিব। আর প্রথমে যেগুলো, যেমন আজকে একটা আমি পড়াইলাম, এখানে একটা প্র্যাকটিস, এটাকে শিট বলা যায় যেহেতু এটা প্রশ্ন, এরকম প্রয়োজনীয় শিটগুলো আমরা এগুলা ক্লাসের আগে আগে কখনো কখনো ক্লাসের আগে দিয়ে দিব যেন সবাই প্র্যাকটিস করতে পারেন, এগুলো দেয়া হবে। আর এটা কোর্স ফি হচ্ছে অনলাইনে ছয় হাজার টাকা, আর অফলাইনে হচ্ছে, যেহেতু অনেকেই ভিডিও দেখবেন, অফলাইনে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। এগুলো ডিসকাউন্টে, এর চেয়ে কম নাই। দুই বছরের জন্য এটা অনেক কম কোর্স ফি, যেহেতু আপনি দুইটা কোর্স মনে করেন, আপনি দুইটা কোর্সের জন্য একসাথে টাকা দিচ্ছেন, ওভাবেই জিনিসটা চিন্তা করেন। যদিও আমরা এখানে তিনটি কোর্স একসাথে আছে, তবু আমরা বলবো দুইটা কোর্স, দুইটা কোর্সের জন্য একসাথে কম্বাইন্ড টাকা এবারে এখানে। তো আশা করি বুঝছেন।
স্যার আসসালামু আলাইকুম। স্যার আমাদের উম, স্যার আমাদের কোর্সটা কবে থেকে শুরু হবে?
জি ওয়ালাইকুম আসসালাম। ক্লাস শুরু হয়ে গেছে, এগুলো শিডিউল ক্লাস, আজকের ক্লাসটা শিডিউল ক্লাস। তো অনেক ভর্তি আছে তো আমাদের, অনলাইনে বেশি আছে ভর্তি অফলাইনের চেয়ে।
স্যার আপনি দুই বছর বললেন, এখন যারা ফোর্থ ইয়ারে আমরা নিউ আছি তাদের তো স্যার হাতে এক বছর আছে। স্যার আমরা কিভাবে কি করবো আমরা আর কি বুঝতেছি না।
পারবেন, তাও দুই বছর পাবেন। আর যারা নতুন ফোর্থ ইয়ার আছেন, আপনি প্রথম ধাপে যে প্রিপারেশনটা, এই প্রিপারেশনের পরে জাস্ট মডেল টেস্ট দিলেও মোটামুটি এগিয়ে যাবে। আর কোনো কারণে দেখা যাচ্ছে হুম নেক্সট বিসিএস যেটা
স্যার আমাদের নেক্সট, হ্যাঁ আমরা যারা নতুন ফোর্থ ইয়ার আছি আমাদের কততম বিসিএস আমরা দিব, মানে আমাদের কি দুই বছর হাতে টাইম আছে?
আপনারা আটচল্লিশে পাবেন যদি জাতীয় বিশ্ববিদ্যালয়। হ্যাঁ হ্যাঁ আপনারা অফিসে যান।
হ্যাঁ
হ্যাঁ জি
জি স্যার, জাতীয় বিশ্ববিদ্যালয় নিউ ফোর্থ ইয়ার।
ও হ্যাঁ অবশ্যই আপনারা আটচল্লিশ পাবেন। আপনারা আপনাদের জন্যই তো এই কোর্সটা খুব পারফেক্ট একটা কোর্স। আপনারা আপনি যখন আটচল্লিশ পাবেন, আটচল্লিশের মধ্যে আমরা এই কোর্সটা শেষ করবো।
আর বেসিক কোর্স, হ্যাঁ
স্যার এটা কোন, এটা কি দুই হাজার পঁচিশে হবে, মানে আটচল্লিশ তম বিসিএস?
না পঁচিশে সার্কুলার হবে, হ্যাঁ
Okay sir.
পঁচিশে সার্কুলেশন হবে, ছাব্বিশের শুরুতে পরীক্ষাটা হবে।
স্যার আমরা যারা অনলাইনে আছি, এই রিটেনের ব্যাপারটা তাদের জন্য মানে স্কিল, রিটেনের যে স্কিল ডেভেলপমেন্টটা, এটা কিভাবে অনলাইনে যারা?
জি, এটা হচ্ছে এখানে অনলাইনে আমাদের যে অ্যাপ আছে, অ্যাপটা আমি গত ক্লাসে দেখিয়েছিলাম। আমি যদি এখানে আমাদের এখানে ওপেন থাকে আমি আবার একটু দেখানোর চেষ্টা করি। ওটা হচ্ছে আমাদের যে অ্যাপ আছে, অ্যাপটাতেই সিস্টেমটা ডেভেলপ করা আছে। এই যেমন পরীক্ষাগুলো কিভাবে আমি দেখাচ্ছি, মনে করেন এরকম একটা লিঙ্ক আপনারা পাবেন, যেমন যে লিঙ্কটা আমি ক্লিক করছি, এই লিঙ্কটাতে আপনার আইডি নাম্বার অথবা আপনার নাম, মনে করেন আপনার নামটা আপনি এভাবে দিয়ে এখানে স্টার্ট করবেন। স্টার্ট করার পরে এখানে যদি এমসিকিউ হয় এরকম প্রশ্ন পাবেন। মনে করেন প্রশ্নগুলোতে আমি এভাবে উত্তর করব। আর যদি এ মনে করেন বর্ণনামূলক প্রশ্ন, মনে করেন লিখিত, যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন এই প্রশ্নটা, এই প্রশ্নটা হচ্ছে লিখিত। এখানে বলা হয়েছে কি write an essay on the following topics, রচনা লেখার জন্য বলা হয়েছে। এই রচনা কিভাবে লিখবেন তার জন্য একটা কিছু ইনস্ট্রাকশন আছে। এখন এই জায়গায় দুইভাবে অ্যান্সারটা করতে পারেন। একটা হচ্ছে এখানে ক্লিক করে আপনি ডাইরেক্ট এখানে লিখতে পারেন, তাহলে স্যার ওখানে লিখলে আমি খাতায় লেখার যে অভ্যাস ওটা হবে না। এই জন্য আমরা একটা সুযোগ রেখেছি, সেটা হচ্ছে আপনি জাস্ট এখানে আপনার খাতায় লিখবেন, খাতায় লিখে মোবাইলের ক্যামেরাটা দিয়ে ছবি তুলে এখানে দিয়ে দিবেন। এই যে এখানে চুজ ফাইল দেখছেন, এই যে এখানে চুজ ফাইল দিলে একটা ফাইলের জন্য জায়গা চলে আসবে, এখান থেকে আপনি ছবি সিলেক্ট করে দিবেন। জিনিস সিলেক্ট করে দিতে হবে, যেহেতু আমি এটা দিই নাই। মনে করেন আমি এখানে একটা ছবি উত্তর হিসেবে সাবমিট করলাম, তারপরে আমি এটা সাবমিট করে দিলাম। ওকে, সাবমিট করে দেওয়ার সাথে সাথে হ্যাঁ আসছে। এ দেখেন যখন আপনি সাবমিট করে দিয়েছেন তখন দেখেন এই প্রশ্ন, আমি যেমন এই প্রশ্নটার উত্তর ভুল দিয়েছিলাম, ইনকারেক্ট, এটা শুদ্ধ উত্তর হচ্ছে এটা, এবং এটা কেন শুদ্ধ উত্তর তার একটা উত্তর এখানে থাকবে। প্রত্যেকটা প্রশ্ন আপনার মনে করেন আপনি উত্তর যা দিয়েছে তা শুদ্ধ কিনা, আবার এটার উত্তর শুদ্ধ কোনটা, ওটা সবকিছু এখানে সেট করা থাকবে। যেমন দেখেন এই প্রশ্ন এটা কারেক্ট এবং এটার শুদ্ধ উত্তর এবং এটার ব্যাখ্যাটা আছে। যেমন দেখেন এটা প্রশ্ন, হ্যাঁ, এবং এটার ভুল উত্তর আমি দাগিয়েছিলাম, এখানে শুদ্ধ উত্তর এটা এবং এটার ব্যাখ্যাটা আমরা আমরা অ্যাড করে নেই। আবার এটা দেখেন নিকটতম নক্ষত্র, পুরা ব্যাখ্যাটা এখানে দেওয়া আছে, উত্তরটা এখানে সাজানো আছে। যমুনা নদীর শাখা নদী, এটা ভুল, এটা শুদ্ধ এবং ব্যাখ্যা, এভাবে ব্যাখ্যা দেখেন পুরা লম্বা ব্যাখ্যা। তারপর যেটা লিখিত পরীক্ষা, লিখিত প্রশ্ন, ওটা দেখেন বলা হয়েছিল একটা রচনা লেখো, তাহলে রচনার জন্য এখানে একটা ছবি, ওখানে আমরা মার্ক করে আপনি এটা কেটে দিব, এবং আপনার লেখাটা কতটুকু মানসম্মত হয়েছে সেটা দেখার জন্য এখানে টোটাল একটা রচনাই আমরা লিখে দিয়েছি, না আপনার লেখাটা কতটুকু ঠিকঠাক আছে এভাবে। আর আমাদের এই সফটওয়্যারটা এমন, আপনার লেখাটাকে যদি আমরা এরকম টেক্সট বানাতে চাই, লেখা যদি পরিষ্কার থাকে অটোমেটিক টেক্সট হয়ে যাবে, ওটা ওভাবে করেও আমরা দিতে পারি।
তো এই যে পুরো রচনাটা আমরা এখানে লিখে জিনিসটা দেখিয়েছি, এভাবেই আমাদের এই এই যে সফটওয়্যার, এই সফটওয়্যারের মধ্যে আমরা রিটেন পরীক্ষাগুলো নিব আর কি। আর কারো কোনো প্রশ্ন আছে?
জি স্যার, আমার একটা প্রশ্ন আছে।
জি জি,
আচ্ছা, আমরা যে আপনি যে লাইভ ক্লাসটা করাবেন ওটা কি মানে টাইম শিডিউল করে দেবেন? আমরা যদি সকাল বা বিকাল এরকম না করে যদি রাতে করতে চাই তাহলে কি করতে পারবো?
হ্যাঁ, টাইম শিডিউল থাকবে তো, যেহেতু লাইভ ক্লাস নিবে, লাইভ ক্লাস তো শিক্ষক নির্দিষ্ট একটা টাইমেই ক্লাসটা নিবেন। আহ, তো এখন যদি কোনো কারণে লাইভটা লাইভ করতে পারেন না, তাহলে আপনি রেকর্ডটা পাবেন। তখন আমাকে যে এখন প্রশ্নটা করছেন সরাসরি কোনো কিছু না বুঝলে সরাসরি প্রশ্ন করা, যেমন আজকে আমি বইয়ে প্রশ্ন নিই নাই, যেহেতু আজকে অফলাইনে আমাদের অনেক বেশি স্টুডেন্ট চলে আসছে, আমরা নিজেরাই এক্সপেক্ট করে নাই যে এত স্টুডেন্ট আসবে। তো এই জন্য আমি একটা কৌশল করছি, সেটা হচ্ছে আমি আজকে, আর আজকের ক্লাসটাই এমন ছিল যে মাঝখানে অনেক প্রশ্নের দরকার নেই, সহজ। তো যখন আপনি লাইভ করবেন না তখন তো স্যারকে প্রশ্ন করে জিনিসটা জিজ্ঞেস করতে পারবেন না কোনো কিছু না বুঝলে। এই জন্য লাইভ করার সর্বোচ্চ চেষ্টা করবেন।
হ্যাঁ,
কোনো কারণে যদি লাইভ করতে না পারেন তাহলে আপনি তো পরের রেকর্ডটা পেয়েই যাচ্ছেন।
সেটা তো পাবো, কিন্তু আমি যদি মানে রেগুলারই না করতে পারি, কারণ আমি টিউশন করাই তো, মানে সময় মেনটেন হবে না।
জি
আমি রাতেই করতে চাচ্ছি তাইলে।
না, হ্যাঁ, না তখন লাইভ করতে পারবেন না। মনে করেন অনেক সময় আমাদের এই ক্লাসগুলো রাতেও থাকতে পারে, হ্যাঁ সকালেও থাকতে পারে। রাতে থাকবে হচ্ছে, রাতে থাকলে রাতে নয়টায়, আর কারণ সন্ধ্যায় সাতটার দিকে আমাদের অন্যান্য ব্যাচগুলো আছে। আর সকালে হলে সকালে দশটায়, সকালে দশটাটা।
হ্যাঁ, রাতে নয়টায় পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ
ওখানে ওই ব্যাচটাই কি মানে নির্দিষ্ট করে ভর্তি হওয়া যাবে?
হ্যাঁ যাবে তো। এমনিতে এটা টাইম তো আগের আপনি পুরাতন সবগুলো পোস্টে রাত নয়টায় এই টাইম দেওয়া আছে। সকাল দশটা, এটা তো আমি আমি গত সপ্তাহে সিদ্ধান্ত নিয়ে দিয়ে দিলাম যেন অফলাইনে সুবিধা হয়। আবার সকালে অনেকে ক্লাস করতে পছন্দ করে, ওরকম আর কি।
স্যার।
না স্যার, সেটাই সকালে ক্লাস স্যার সবচেয়ে বেস্ট হয়। আর বিশেষ করে শুক্রবার শনিবার তো ছুটির দিনই থাকে।
জি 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 জি
এ- এই দিনটা আমার জন্য অনেকই মানে অনেকই ভালো। আর যারা এই যে কোচিং করায়, প্রাইভেট আমরা যারা পড়াই, শুক্রবার তো বন্ধই থাকে।
জি,
এটাই স্যার পারফেক্ট হয় সকাল দশটার দিক।
বন্ধই থাকে। জি।